অভিযোগ উঠে আসছে বেড়মজুরের তৃণমূল নেতা হলধর আরির বিরুদ্ধে জানাজয় শুক্রবার রাতে শাসক দলের এই অনুগামীরা এলাকার মহিলাদের হুমকি দেন তৃণমূলে ভোট না দিলে হাতে সাদা থান ধরিয়ে দেওয়া হবে একই অভিযোগ হলধর আরির স্ত্রীর বিরুদ্ধেও জানাচ্ছেন স্থানীয়রা শনিবার হলধর আরির বাড়ির সামনে প্রতিবাদে সামিল গ্রামের মহিলারা সাদা থান সেই সাদা থান একজনের বাড়িতে দিয়ে গেছেন তৃণমূল নেতারা রাতের অন্ধকারে বলে অভিযোগ এই গ্রামবাসীদের প্রতিবাদ করেছিলাম বলে আমাদের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে দিয়ে এসছে আর সকালবেলা হুমকি দিচ্ছে যদি আমাদের ভোট না দিই সাদা থান দিয়ে এসছি সাদা থান ভোটের পরে পড়াবো স্বামীদেরকে মেরে দেবো বলে সকাল হলে দেখে নেবো আর এই টিএমসি তে ভোট দিতেই হবে হাত দিয়ে শপথ করতে বলে ওরা এখনো এ এখনো ওই গীতায় হাত দিয়ে শপথ করতে বলে দিন বলে রাত্রে বলছে আমার কাল ছেলেকে হলে কথা বাড়াবে না আর রাত্রে বাড়ালে আর মাথাটা কেটে নেবো ওই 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 হুমকি দিচ্ছে যে আমাদের ভোট দিতে হবে টি এম সি তে ভোট না দিলে তোমাদেরকে দেখে নেব গ্রামে অস্ত্র উদ্ধারে কাঠগড়ায় সজাহান ঘনিষ্ঠের আত্মীয়